বাবা, ও বাবা।
কে?
এই যে জামাটা।
তারা, জয় জয় তারা, জয় তারা।
বাবা, ও বাবা, আমার মেয়েটিকে বাঁচান বাবা।
যা, তুই চলে যা।
বাবা, ও বাবা, আপনি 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 আমার মেয়েকে বাঁচান বাবা, আমার মেয়েকে বাঁচান।
ঠিক আছে, ঠিক আছে, ওখানে বসো। তাবিজ তুই নে, তোর মেয়েকে পড়াবি, শনিবার দেখে লাল সুতোয় ধারণ করবি, ঠিক আছে?
ঠিক আছে। ও বাবা, আমার মেয়েটিকে বাঁচান বাবা, আপনি আমার মেয়েটিকে বাঁচান।
শ্মশানে যাওয়ার পর থেকে তোর মেয়ের এই অবস্থা।
কি বলছেন বাবা?
ওখান থেকেই সব ঘটনার সূত্রপাত।
কি বলছেন বাবা? তবে কি ওর মা?
ও যতবার শ্মশানে গিয়েছিল, ও রক্ষা করেছিল ওর মা। প্রতি রাত্রে আকর্ষণ করেছে এক ছোট বাচ্চার অতৃপ্ত এক আত্মা। মেয়ে যতবার শ্মশানে গিয়েছে, ওকে বাঁচিয়েছে ওর মা। কিন্তু ওর মায়ের শ্রাদ্ধ শান্তি হয়ে যাওয়ার পর ওর মা শ্মশানে না থাকাতে ওই ছোট বাচ্চার অতৃপ্ত আত্মা ইমনের গায়ে প্রবেশ করেছে।
কে কেন বাবা? আপনি আমার মেয়েকে বাঁচান।
ওই আত্মা বহুদিন ধরে একটি বাচ্চার শরীর খুঁজছিল। একদিন শ্মশানে যাওয়ার পরে তোর মেয়ের ওপর ওর নজর পড়েছে। কোনো চিন্তা নেই, তোর মেয়ের কোনো ক্ষতি করবে না। হত্যার প্রতিশোধ চাই ও।
প্রতিশোধ? কিসের প্রতিশোধ বাবা, কিসের প্রতিশোধ?
তোকে যেগুলো বলছি সেগুলো মন দিয়ে তুই শোন।
হ্যাঁ হ্যাঁ বাবা, আপনি যজ্ঞের ব্যবস্থা করুন বাবা, যজ্ঞের ব্যবস্থা করুন।